দুধ খাবো না মা সারাদিন তুই কিচ্ছু খাসনি নি আমার কিচ্ছু খেতে ইচ্ছা করে না প্লাস আমি দুধ খাই না স্যুপ করে দেই সুপ খাবি না এক চুমুক খেয়ে নে প্লিজ থ্যাংক ইউ নিষাদ নিশাদ মাই ডিয়ার চাইল্ড চমৎকার অ্যারেঞ্জমেন্ট সুন্দর বাথরুম ফ্লাশ কাজ করছে ক্লিন বাবা বাথরুমের আলাপটা শুনতে ভালো লাগছে না আরে হোটেল আর রিসর্টের আসল পরিচয় তো বাথরুমে স্যার হুম দেখি কি অবস্থা

তাড়াহুড়ো করা দরকার নেই টেক টাইম তারপর বলো স্যার ডান, গুড জব ভেরি গুড জব জি তোমার কাছে তোমার জীবনের অর্থ কি আল্লাহ নেওয়া আর হালাল খাদ্য খাওয়া আচ্ছা আচ্ছা যাও আমার সামনে থেকে যাও সারা দুনিয়া খুস্তাসি চল বাড়ি চল আরে চল তো কমলা এ যাই কই জানি না এটা কি এরা খেলা আইছে জারাই খায় তোর বাচ্চা দেব জারাই খায় না